শুধু দর্শক, এখানে আমি অবস্থান করছি ডগার ঘাটের পশ্চিম অংশে। এই ঘাটটার নাম কি ডগার ঘাট?
ডগার ঘাট।
আপনার এই যে জাল, কত বড় জাল?
এটা আমার 1000 হাত।
1000 হাত।
হুম।
এটা আপনারা এই নৌকাতে করে এই জালটা কি পানি নৌকায় করে মাছ মারেন?
হ্যাঁ, নৌকাত করে মাছ মারি আমরা।
আপনার নামটা একটু বলবেন ভাই।
মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিকুল ইসলাম। এই ডিঙ্গি নৌকা, এটা ডিঙ্গি নৌকা না?
হ্যাঁ, এটা ডিঙ্গি নৌকা।
এই ডিঙ্গি নৌকার সে এখন ডিঙ্গি নৌকায় তার 1000 দৈর্ঘ্যের একটি জালকে সে গুছিয়ে নিচ্ছে। কখন যাবেন মাছ মারতে?
রাত্রে।
রাত্রে কয়টার সময়?
ইফতারের পর।
ইফতারের পরে যাবেন। ফিরবেন কখন? এই জালটা বিছাবেন আবার উঠাবেন?
হ্যাঁ, জালটা ফিরে তুলতে 1-1.5 ঘন্টা সময় লাগে, ফেলার 1 ঘন্টা পর তুলি আমরা।
ও, এই জালটা ফেলতে লাগবে 1 ঘন্টা এবং এটা তোলার জন্য উনি বলছেন যে, এই রফিকুল ভাই বলছেন যে এটা আরও 1 ঘন্টা লাগবে। তো কয়বার রাত্রে ফেলেন, কয়বার উঠান?
রাত্রে দু তিনবার ফেলে, দুইবার তুলে ফেলতে রাত ফাঁসা হয়ে যায়।
ও, দুবার এই জাল ফেলা এবং এটা গুটিয়ে আনতে তুলতে উনি বলছেন যে রাত ফর্সা হয়ে যায়, অর্থাৎ ভোর হয়ে যায়। কতজন মিলে আপনারা এই কাজটা করেন?
তিনজন।
তিনজন মিলেই। রফিকের সাথে তার বাবা থাকে আর সঙ্গে একটা লোক থাকে।
আমার আব্বা থাকে আর একটা লোক থাকে।
এই নৌকার মালিক আপনি?
আমার আব্বা।
আপনার বাবা।
আমার আব্বাই মাছ মারে। ধরেন আমার আব্বা বাজারে কাজ করে, আমি মাছ মারি ধরেন।
ও, বাজারে কি কাজ করেন উনি?
আমি ভ্যান চালাই, আব্বা ব্যবসায়িক চালের আড়ত আছে।
ও, ব্যবসায়িক চালায় আড়তে তার বাবা কাজ করে এবং ইনি রফিকুল ভ্যান চালায়।
আব্বা
যার ফলে তারা কিন্তু শুধু এই জালের উপরে নির্ভরশীল নয়।
না, আমরা শুধু মাছ মারার উপর নির্ভরশীল না, আমাদের ব্যবসা আছে।
হ্যাঁ, তাদের ব্যবসা রয়েছে, বলছে তাদের ব্যবসাও রয়েছে। কিন্তু প্রতিদিনই কি জালটা আপনারা
হ্যাঁ, আমরা এই জালে মাছ প্রতিদিনই মারি।
প্রতিদিন এই জালে মাছ মারে এটি বলছে।
মাছ আমরা প্রতিদিন মারি, মাছ প্রতিদিন পাই না, 10 দিন 12 দিন পর পাই এক একটা।
ও, 10 দিন 12 দিন পরে এক একটা মাছ পান আপনারা।
একটা।
তাহলে আপনাদের জাল প্রতিদিন ফেলেন, কিন্তু এক দিন আপনি কি কত বড় মাছ পেয়েছেন?
হ্যাঁ, প্রতিদিন মাছ পাই না। আমরা ধরেন এবারকার সিজনে 27 কেজি।
27 কেজি পর্যন্ত মাছ পেয়েছেন?
হ্যাঁ।
কতদিন আগে সেটা?
এটা আপনার পুরা ভাদর মাসের পর যে মাস আসে সেই মাসে পাইছি আমরা।
ও, ভাদ্র 1-1.5 মাস আগে উনি একটা 27 কেজির কি মাছের নামটা কি ছিল?
আজ থেকে 1-1.5 মাস আগে। বাঘার মাছ।
বাঘার মাছ। বলছে যে বাঘার 27 কেজির মাছ এই ঘাটে পাঙ্গাস পেয়েছে,
পাঙ্গাস পাইছি, বাঘার পাই 14 কেজি 13 কেজি পাঙ্গাস।
13-14 কেজি পাঙ্গাস, নদীর পাঙ্গাস, সেটাও ধরেছে। এইভাবে 10-12 দিন পরেও যদি এই রফিকুল্লাহ যদি একটি বড় মাছ ধরতে পারে, তাতে করে তাদের কিন্তু কিছুটা যে সাংসারিক আয়, সেই আয়ের মধ্যে একটা বড় পরিমাণ আর্থিক সেখানে যোগ ঘটে, এটা কাজে লাগে, একটি বড় আকারের
হ্যাঁ, আমাদের ধরেন এটা পাইলে একটা কাজে লাগে টাকাটা, বাড়ির মোটা টাকা একটা পাই ধরেন 10 দিন 12 দিন ঘুরে দেখা যায় খরচ খাতান বাদ দিয়ে 10,000 12,000 পাই, আমাদের কাজে লাগে একসাথে।
কাজে লাগে। বলছে যে মাস জুড়ে এই জাল ফেলানো এবং ওঠানোর মধ্যে হয়তো একটা মাসে তাদের একটা গড় অভিজ্ঞতা হচ্ছে প্রায় হাজার দশেক টাকা তারা এখান থেকে আয় করেন।
আমার ধরেন মাসে ৬,০০০ টাকা খরচ, জালখান লাখান ছেড়লে এক মাসে ৬,০০০ টাকা লাগবে, প্রতিদিন ২০০ করে।
পাশাপাশি তাদের ব্যবসা রয়েছে।
নৌকার ১ লিটার তেল ধরেন।
নৌকার একটি ব্যয় রয়েছে। রফিকুল বলছে নৌকার যে ব্যয়টি সেটা হচ্ছে যে মাসে অন্তত ২০০ টাকা করে ৬০০ টাকা এর একটি ব্যয় রয়েছে, ৬,০০০ টাকা একটি ব্যয় রয়েছে। সেটি থেকে আমরা বুঝি যে আসলে তাদেরও একটি জীবনের অঙ্ক রয়েছে। তারা যে মাছ ধরেন, সে মাছ ধরাটা আসলে বিনা অঙ্কের না। এখান থেকে তাদেরকে কষ্ট করতে হয়।
না, এই মাছ ধরা ধরেন ধৈর্য লাগবে, সবাই মারতে পারবে না এই মাছ।
হ্যাঁ,
মানে ইনকাম ধরেন রোজ লিনে রোজ যারা বা ইনকাম করে খায় তারা এই মাছ মারতে পারবে না। বড় মাছ ১০ দিন ১২ দিন আপনি ঘুরিয়ে চলে আসবেন, ইনকাম নাই ১০ টাকা, তাহলে খাবেন কি বাড়ি? আমাদের ব্যবসা আছে উপরকার বলে আমরা ধরেন এই বড় মাছ ধরতে পারি।
রফিকুল ঠিকই বলেছে যে এই বড় মাছ ধরার জন্য সবাই সময়ও দিতে পারবে না এবং তার ধৈর্যও দিতে পারবে না এবং অন্য আয় না থাকলে সেক্ষেত্রে কিন্তু এই শুধু জালের উপরে নির্ভর করে মাসে ৬,০০০ টাকা ব্যয় করে তারা কিন্তু এখান থেকে সংসার পরিচালনা করতে পারবে না।
ধৈর্য লাগবে মাছ মারতে হলে।
আমরা একটা দেখছি যে একটি ডিঙ্গি নৌকা, এখানে পিছনে বইটা হাতে, সামনে লগি হাতে, এটি পাশ দিয়ে আমরা দেখি একটি ডিঙ্গি নৌকা।
আমরা ধরেন সিজনে মাছ পাওয়া যায়, আমরা এক সিজন মাছ মারি, এক মাস মাছ মারি ১ লক্ষ টাকা, ৬০,০০০, ৮০,০০০ এরকম মাছ মারি।
এক সিজনে তারা বলছে ১ লক্ষ টাকা ৮০,০০০ টাকার মাছ মারে, এর মধ্যে তাদের ব্যয় রয়েছে। আমরা দেখলাম।
এই যে এখন যেরকম ধরেন বসে থেকে খাওয়া লাগছে, এখন আমরা যেটা গুছিয়ে রেখেছি এটা এখন আমরা ধরেন খাচ্ছি, বছরকার দিন বাজার হাট করবো।
আচ্ছা, যেটা তাদের বছর জুড়ে যে আয় সেটা তারা সঞ্চয় করে রাখে এবং সেটা কিন্তু এই যে যখন আয়টা তাদের কম থাকে তখন তারা সেই আয়ে ওখান থেকে তারা ব্যয় করে থাকে।
বা ধরেন এই সিজনে ১ লাখ টাকার মাছ মারা হয়েছে, আমার এই জালের পিছনে ধরেন ৬৫,০০০ টাকা খরচ, এই জালখান বানাইতে আমার ৬৫,০০০ টাকা খরচ।
জালের ব্যয় ৬৫,০০০ টাকা খরচ এবং বার্ষিক।